এই ভালো করে ঘুমায় পড়ছেন কেন? ভালো করে এই করেন, ওই রসুনগুলো ছাড়ান। চোখে ঘুম কেন? এখনো তো ঘুমানোর সময় আজকে হয়ে ওঠেনি। ইমরান সাহেব, সকালবেলা খিচুড়ি বিতরণ করে তারপরে মখলেস খারাপ লাগছে একটু ঘুম কামাই করে আর কি, অসুবিধা নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তার মানে এই কথাগুলো বলে নিলাম কেন জানেন? ঘরের অভ্যন্তরে তো বোঝা যায় না যে অনেক রাত হয়ে গেছে। এখন বাজে তিনটা সাত মিনিট রাতের। আমি প্রোগ্রাম সেরে আসছি এবং এর মধ্যেই আমাদের ঠিকানার মেম্বারেরা কোটাবাটা করছিল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কেন? কারণ তো আপনারা জানেনই, আমরা ওই যে ফজরের সময় আমাদের মসজিদের মুসাল্লিদের খিচুড়ি খাওয়াই, এটা প্রায়ই একেবারে হুট করে। আর আজকে আমাদের এই খিচুড়ি রান্না দেখার জন্যে ইমাম সাহেবও আমাদের সাথে যোগ দিয়েছে। ক্যামেরাম্যানকে বলবো ঠাস করে ঘুরায় ইমামকে একটু দেখায় দেওয়ার জন্যে। এখানে রয়েছে আমাদের মসজিদের শ্রদ্ধাভাজন ইমাম সাহেব জনাব হারুন আর রশিদ সাহেব হাফেজ মাওলানা, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে তৈয়বা দান করুন। দর্শক, আমরা এখন কোটাবাটা করছি আর আমাদের কিছুক্ষণের মধ্যে রান্না শুরু হবে, বাবুর্চি আসবেন। আর রান্নার পরে আমরা ফজরের নামাজ পড়েই মুসাল্লিদেরকে খিচুড়ি বিতরণ করব। আর আজকের এই অনুষ্ঠানের নাম তো আপনারা জানেনই, এভাবেও ভালো কাজ করা যায়, চৌষট্টিতম পর্ব। আর চৌষট্টিতম পর্ব আমরা করছি যার স্পন্সরে তিনি হলেন জিয়াউল ইসলাম, যিনি লন্ডনে থাকেন, সিলেটের বাসিন্দা। তার সৌজন্যে আজকের মসজিদের মুসাল্লিরা ফজরের নামাজে যারা আসবে তার আচমকা আমাদের এই সুন্দর আয়োজন, খিচুড়ির আয়োজন তারা খাইতে পারবে। আমাদের মনে হচ্ছে দরজা খুলছে কেউ একজন, আর এর মধ্যেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের বাবুর্চি এসে হাজির। আমাদের বাবুর্চি আব্দুল আলিম মিন্টু। আব্দুল আলিম মিন্টু বরাবরই খিচুড়ি রান্না করে থাকেন এবং খুব স্বাদ করে রান্না করে, সবাই সন্তুষ্ট হয়। আলহামদুলিল্লাহ আমাদের বাবুর্চি ওই রাত্রে ছুটে চলে এসেছেন। মানে প্রফেশনাল বাবুর্চি না, কিন্তু রান্না করেন, আমাদেরই ভাই ব্রাদার, খুব ভালো রান্না করেন। আমরা তার রান্নার জন্যে বরাবরই আমন্ত্রণ জানাই। তো আমাদের প্রায় কুটাপাটার শেষের পথে, এরপরে আমাদের রান্না কমপ্লিট হলে আমরা বিতরণ করব, খাওয়া দাওয়া করবো। সেই পর্যন্ত কিন্তু আপনাদের থাকতে হবে, কারণ এই অনুষ্ঠানটা যে কতটা মানুষের কাছে প্রিয় এবং এটাতে যে কতটুকু খুশি হয় সেটা দেখলে বুঝতে পারবেন না। অন্নদানের উপরে সোয়াব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা অনেক বেশি সোয়াব, মানে বেশি সোয়াবের কাজ যদি করতে চাও কাউকে অন্নদান করো। আর এই কাজের জন্য অবশ্যই আপনারা আমরা সবাই উদ্বুদ্ধ হওয়া উচিত।
পাশাপাশি সকাল পর্যন্ত আপনাদের ওয়েট করাবো, কিন্তু আমরা এটা তো শর্টকাট, স্বল্প সময়ে আমরা শেষ করে ফেলবো। রমজান মাস কিন্তু সন্নিকটে, এবং রমজানেও আমরা অনেকের ইফতারি করাবো, এরকমই খিচুড়ি রান্না করে আমরা ঠাস ঠাস করে সন্ধ্যাবেলা দিয়ে দেবো। সে জানবেও না, একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক, সে জানবেও না যে তার জন্য আজকে কি ইফতারি অপেক্ষা করছে, কিন্তু আমরা নিয়ে দাঁড়াবো তাদের পাশে ইনশাআল্লাহ। এরকম প্ল্যান নিয়েই আমরা আছি। তো আগামীকালকে থেকে, মানে আমরা যেদিন এই খিচুড়িটা খাওয়াবো, এই দিন রাত্রে থেকে তারাবি আদায় করবে মানুষ, এবং তারপর একটানা এক মাস কিন্তু রোজা রাখতে হবে। আর এই এক মাসের মধ্যে দিনের বেলায় কেউ খাইতে পারবে না, বিকালবেলা সবাই ইফতারি নিয়ে অপেক্ষা করবে এবং সন্ধ্যাবেলা ইফতারি করবে। আর সাহরির সময় তো খাবে, সাহরিতে বরকত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দর্শক, কথা এত বলা ঠিক হবে না, এত বেশি কথা ঘন বকা, আমরা বক্তা তো বকতে বকতে অনেক কথা বলে ফেলি। তো আর এখন কথা বাড়াবো না, বাকি সময়টা আপনারা দেখে নেন আমাদের কার্যক্রমগুলো। সকালবেলা ঠিকই ফজরে আমরা বাকি কথা বলবো নামাজের শেষে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন, চলে যেন না কিন্তু। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমরা রাতের অন্ধকারে এই কাজগুলো করছি আলহামদুলিল্লাহ। কাজ আমাদের এই হাঁড়িটা আপনাদের যদি দেখাই, হাঁড়ি বলতে যে পাতিল, এই পাতিলটা আমাদের গোটা রমজান মাসের রম মসজিদের মুসল্লিদের ইফতারি রান্নার জন্য কেনা হয়েছে এবং আমরা এটার উদ্বোধনটা করলাম। আজকে এটাই রান্না হবে প্রথম, এবং এটা হয়তো বছরের পর বছর থাকবে, কত বছর থাকবে সেটা তো আমরা জানি না। তবে মসজিদের একটা হাঁড়ি প্রথম আমরাই শুরু করলাম এবং এখানে আপনারা দেখছেন যে অনেক রসদ সাজানো রয়েছে। এখানে গাজর, আলু, আলু, পেঁয়াজ, তারপরে অন্য অন্য মাল মশলা, তারপরে যে আছে কুমড়া, আছে রসুন, পেঁয়াজ যেটা বাটাবাটি করছে, জিরা, এপাশে আছে মরিচ, তারপরে সয়াবিন তেল, আর পানি গরম করা হচ্ছে। পানি গরম হলেই আমাদের রান্না বান্না শুরু হবে ইনশাআল্লাহ। পাশাপাশি বলি, আজকে আমরা কিন্তু রান্না করছি এটা সবজি খিচুড়ি। কারণ হলো যে সকালবেলা অনেকেই গরুর গোশ খায় না, আবার অনেকেই আছে পোলট্রি আনলাইক করে, তো এই জন্যে আমরা সবজি খিচুড়ি রান্না করি সকালবেলার জন্যে নিয়মিত। আর বাড়তে হবে কিনা কিছু আমাদের আলামিন সাহেব এডিটর জিজ্ঞেস করছিল, তো আর বাটাবাটির মতো তেমন কিছু নাই মনে হয়, তাই না মিন্টু সাহেব? আর কিছু বাটাবাটির মধ্যে মতো নাই। আর চুলায় জাল দিচ্ছে আমাদের মারুফ ভাই, মারুফ ভাই চুলা মন্ত্রী এখন আপাতত। আর খড়িতে রয়েছে ইমরান, সে অত্যন্ত অমায়িক অসাধারণ একজন ব্যক্তিত্ব।
মানে ক্যামেরা ধরলি ছাড়া কাজ করে না তো যাক। আর আমাদের রকি সাহেব আঙুর খাচ্ছে, আঙুরও নিয়ে আসা হয়েছিল। আর মরিচ ওইটা ওরা না ওই এইভাবে বোঝ অনেক বেশি কেটে ফেলাইস তাই না মরিচ? এই যে একদম মানে মরিচ একেবারে পুরো খান খান করে ফেলা হয়েছে। এটা আমরা মরিচরে ঝাল বলি, আর অনেকে এই যে মরিচ দেখো কেটে একেবারে টুকরা টুকরা করে ফেলা হয়েছে। হবে, সমস্যা নেই। ওকে, আমাদের যেহেতু আব্দুল আলিম মিন্টু বললো সমস্যা নেই, তাহলে সমস্যা নেই। ফজরের আজান দিতে আর ঘন্টারও বেশি বাকি আছে, ঘন্টা খানিক। তো তার মধ্যে আমাদের রান্নাবান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তারপরে কন্টিনিউ আপনারা থাকেন আমাদের সাথে, রান্না কমপ্লিট হোক, দেখেন এভাবেও ভালো কাজ করা যায়। আসলে ভালো কাজের তো মানে আমলে সলেহ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর দিয়ে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সময়ের কসম করে বলছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে শুধু চার শ্রেণীর মানুষ বাদে। তার মধ্যে এক শ্রেণী হলো কারা? যারা ঈমান এনেছে। দুই নম্বর তারা যারা আমলে সলেহ করেছে, মানে চারটা কাজ করেছে। এক ঈমান এনেছে, দুই নম্বর আমলে সলেহ করেছে, তিন নম্বর সৎ কাজের আদেশ দিয়েছে এবং চার নম্বর সবরের ধৈর্য ধারণের আদেশ দিয়েছে বা পরামর্শ দিয়েছে। দর্শক, আমরা সেই আমলে সলেহ করতে চাই। তো এই জন্যে আমলে সলেহের তো অনেক রকম প্রকার আছে, তার মধ্যে এটাও কিন্তু অন্যতম একটা প্রকার। আমরা যে মসজিদে মুসাল্লিদের খাওয়াবো, রমজানে রোজাদারদেরকে ইফতার করাবো, এগুলো আমলে সলেহ। আমরা এই কাজগুলো বেশি বেশি করতে চাই, কিন্তু এই কাজগুলোর একটা সমস্যা যেটা হয় সেটা হলো আমাদের এটার কিন্তু মানে খুব বেশি শেয়ার, লাইক, ভিউ যেগুলো হয় না। আমাদের চোখে যে অশ্লীল ভিডিওগুলো পড়ে দেখবেন যে মিলিয়ন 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 ভিউজ এবং হাজার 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 শেয়ার। তো ভালো কাজগুলো আসলে মানুষ প্রমোট করতে চায় কম, খারাপ কাজগুলোর প্রমোট করে অনেক বেশি। আর এটাই হলো আসলে জাহান্নামে যাওয়ার মানে সংখ্যাটা যে বেশি হবে এটা প্রমাণ করে দেয়। তো অনেকে আজে বাজে প্রশ্ন করে, যে প্রশ্নগুলো আসলে তার মাকে করলে মা মেরে বসবে, বা তার ফুফু, খালা, চাচি বা এ জাতীয় কাউকে করলে, বা বোনকে করলেও বোন ক্ষিপ্ত হবে। এ জাতীয় প্রশ্ন আমাদের আমাদের মেয়েদেরকে করা হয়, আমাদের বোনদেরকে করা হয়, বা আমাদের আপনজনদেরকে করা হয়। আমরা সেগুলো খুব এনজয় করি। আমরা মানে যেহেতু মনে করি ওটা তো আমার কেউ না, আমরা এনজয় করি। তো এই জাতীয় এনজয় থেকে আমাদের দূরে থাকতে হবে। আর যারা এই কাজগুলো করে থাকেন তাদের ব্যাপারে আমাদের আসলে ভিউজ নিয়ে আমাদের রাগ হয় না, বা আমাদের আপনাদের কত কি মানে এটা নিয়ে আমাদের রাগটা না, আমাদের কষ্টটা হলো যে যে কাজগুলো করছেন এগুলো অসামাজিক কাজ, এবং এই অসামাজিক কাজ একদিন আপনার কাল হয়ে দাঁড়াবে। আপনি থাকবেন না, বাট এই ভিডিওটা থেকে যাবে, আপনি চলে যাবেন, আপনার এই কৃতকর্মগুলো কিন্তু বছরের পর বছর থাকতে থাকবে এবং এখান থেকে একটা বেনিফিট আপনি পাবেন, এবং সেটা আপনার কবরে আমলনামায় সাদকায়ে জারিয়া হিসাবে গোনাহের খাতায় আপনি পাইতে থাকবেন। সদকা মানে সদকায়ে জারিয়া বলতে তো নেক আমলের যে সদকা সেটা পাবেন না, আপনি যেটা পাবেন জারিয়া, এটা জারি থাকবে, শুধুমাত্র খারাপ বদ আমলটা। তো এই জন্যে আসুন আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি, খারাপ কাজ আমরা না করি। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন সকালবেলা পাখির কলকাকলিতে মুখরিত হয়েছে যেই সকাল, সেই সকালে আমরা আমাদের ভাইদেরকে মোটামুটি সকালে নাস্তার ব্যবস্থা করতে পেরেছি আমাদের মসজিদ। এবং মসজিদে আপনারা দেখছেন যে আমাদের মুসাল্লিরা আলহামদুলিল্লাহ অনেক সমাগম হয় আমাদের মসজিদে। অন্য মসজিদের তুলনায় আমাদের মসজিদে মুসাল্লি বরাবরই অনেক বেশি হয় আলহামদুলিল্লাহ, এবং আমরা সন্তুষ্ট যে আমাদের মসজিদে একটু মুসাল্লি বেশি হয়। তো এখন সবাই নিচ্ছে এবং খাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন, পরে আবার কথা বলবো। কেমন লাগলো খেজুর?
খুব ভালো, টমেটো তো সবজি তো খেয়েছি, খুব ভালো লেগেছে।
খুব ভালো।
হ্যাঁ,
মানে এই গোশ খিচুড়ির চাইতে এই সবজি খিচুড়ি খুব ভালো লাগে, খাতেও খুব টেস্ট, আর এতে ক্ষয়ক্ষতিও খুব কম।
সব মিলে আলহামদুলিল্লাহ
খুব ভালো লেগেছে। আর মাঝে মাঝে এরকম দুবা, মাঝে মাঝে দিলে না আমাকে তো দুঃখ লেগেছে। এরা মাঝে মাঝে দুবা, রোজার পর পরই দুবা।
হ্যাঁ, রোজার মাসে খোলে খালে দিয়েও ওই রোজার হবে না তো রোজার মাসে, তবে ইফতারির পরে হবে, ঈশার পরে, ঈশার পরে একটু দিয়ে তো খুব ভালো লাগবে।
এবার আল্লাহ দিক দিতে পারবো, প্রতি বছর দিক, সপ্তাহে দিক, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
খুব সুন্দর লেগেছে, খাইছি, ভালো লেগেছে।
ভালো লেগেছে, মাঝে মাঝে এরকম হলে ভালো হয় না?
এইরকম হলে খুব সুন্দর হয়। সকালবেলা আর চা ওখানে দোকানে খরচ হইবেন না।
আপনি তো মসজিদের মুয়াজ্জিন, এইভাবে তো মাঝে মাঝে এই সুযোগ হয়।
ডেলি যাও তুমি, ডেলি খাইয়ে লোক
ভালো লাগে মোটামুটি। সকালে যেহেতু নামাজ পড়ে পরে মুসাল্লির একটা আনন্দ পায়,
তাই তো খুব ভালো
ভালো আছে, ভালো লেগেছে। আমি খেলাম না শুধু, তোমার নানির জন্য নিয়ে যাচ্ছি আমি, বুঝতে পারি যাও।
ওই তো নানি
তোমার দাদির জন্য নিয়ে যাচ্ছি, বুঝলে? তুমি ডেলি দেবা, তোমার দাদির জন্য নিয়ে যাও।
আজকে খিচুড়িটা সবজিতে ভালো লেগেছে, পোলট্রি থেকে পোলট্রির বয় বয় কয় গ্যাস বেরোয়, ভাল লাগে না, আমার কাছে সোজা হিসেব।
খুব ভালো লেগেছে। একটু মাঝে মাঝে দিলে মুসাল্লি একটু বাড়বে মসজিদে। হ্যাঁ, একটু মাঝে মাঝে দেবা, আমরা দোয়া করি আল্লাহ তোমার হায়াতে তয়বা দান করুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, এভাবেও ভালো কাজ করা যায়। চৌষট্টিতম পর্ব আপনারা দেখছিলেন। আমরা আমাদের গ্রামের মসজিদের মুসাল্লিদেরকে সারা রাত জেগে আমরা খিচুড়ি রান্না করে সেগুলো সকালবেলা নাস্তা হিসাবে তাদেরকে দিয়েছি। দর্শক, এ জাতীয় কাজে যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের পর্বটি হয়েছে আমাদের জিয়াউল ইসলাম ভাইয়ের সৌজন্যে, যিনি লন্ডন প্রবাসী, গ্রামের বাড়ি সিলেটে। দর্শক, আমরা আপনাদের বলবো যে এই জাতীয় ভালো কাজ করার জন্য নিজেরা করবেন এবং যারা করে তাদের অনুপ্রাণিত করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight এই নাম্বারে যোগাযোগ করে আপনি এভাবে ভালো কাজ করা যায় আমাদের এই কাজগুলোকে ধারাবাহিকভাবে চালিয়ে নিতে পারেন। আর দর্শক, আমরা রমজানে অবশ্যই ইফতার বিতরণ এবং যেন রোজাদারেরা কষ্ট না পায় সেরকম কিছু সামগ্রী বিতরণের প্রজেক্ট হাতে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই কামনায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।